اللهم إني أسألك علما نافعا.
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কোরআন পড়ি তাজবীদ শিখে প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। গত ক্লাসে আমরা কথা বলতেছিলাম হামযাতুল ওয়াসল নিয়ে। হামযাতুল ওয়াসল এটা যখন কোনো শব্দের শুরুতে আসে তখন আমরা এই হামযাতুল ওয়াসলের উপরে বা নিচে কোনো ধরনের কোনো হারাকা দেখতে পাই না। ফলে এটার মাধ্যমে যখন আমরা কোনো শব্দ শুরু করতে চাই তখন আমাদেরকে একটা হরকত নিতে হবে। তৃতীয় হরফে যেই হরকতটা আছে সেই হরকত অনুযায়ী এই হামযাতুল ওয়াসল আমরা হরকত নিব। অর্থাৎ তৃতীয় হরফে যদি পেশ থাকে তাহলে আমরা হামযাতুল ওয়াসলটা পেশ দ্বারা যুক্ত করে পড়ব। যেমন এখানে জ তৃতীয় হরফ এবং এটার উপরে পেশ আছে, এই জন্য আমরা হামযাতুল ওয়াসলকে পেশ দ্বারা পড়বো এবং বলবো উনজুর। তৃতীয় হরফ যদি জবর অথবা জের হয়, যেরকম এখানে তৃতীয় হরফ হা এর উপরে জবর আছে, এখানে তৃতীয় হরফ তায়ের নিচে জের আছে, ফলে আমরা হামযাতুল ওয়াসলটা জের দিয়ে পড়বো ইযহাব ইস্তিকবারন। এই ধরনের নিয়ম অনুসরণ করব আমরা সাধারণত পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট শব্দের ক্ষেত্রে এই ধরনের নিয়মই হয়ে থাকে, বিশ পার্সেন্ট এই ধরনের নিয়মের বাহিরে হতে পারে। আপনি যদি হামযাতুল ওয়াসলে কোন ধরনের হারাকা হবে এটা পরিপূর্ণভাবে জানতে চান, অবশ্যই আপনাকে আরবি শব্দের গঠন প্রণালী জানতে হবে, অর্থাৎ যেটাকে আমরা সরফ বলে থাকি। সেটা যদি আপনি পূর্ণভাবে রপ্ত করতে পারেন তাহলে এই জিনিসটা আপনার জন্য বোঝা অনেক সহজ হয়ে যাবে। আর আমাদের যাদের একান্ত এই মুহূর্তে এই নিয়মগুলা শেখা সম্ভব না, তারা অন্তত আমরা এই নিয়মটাকে ফলো করতে পারি যে অধিকাংশ ক্ষেত্রেই তৃতীয় হরফ যদি পেশ হয় তাহলে হামযাতুল ওয়াসল পেশ বিশিষ্ট হবে, তৃতীয় হরফ যদি জবর অথবা জের হয় তাহলে হামযাতুল ওয়াসল জের বিশিষ্ট হবে। তবে মনে রাখতে হবে এই ধরনের শব্দের শুরুতে হামযাতুল ওয়াসলের সাথে কোনো লাম থাকে না। যখন হামযাতুল ওয়াসলের সাথে লাম যুক্ত হয়, অর্থাৎ আলিফ লাম বিশিষ্ট শব্দ হয়, তখন কিন্তু হামযাতুল ওয়াসল সর্বদাই জবর বিশিষ্ট হবে। যেমন আল কমারু, আল হামদু, আল ইয়াউমু, আল আহাদু, আশ-শামসু, আর রহমান, আন-নূরু, আস-সামাউ। এখানে যদি আমরা খেয়াল করি শব্দের শুরুতে আলিফ লাম আসছে, যে আলিফ লামের আলিফটা হচ্ছে হামযাতুল ওয়াসল, এবং আলিফ লাম বিশিষ্ট শব্দের শুরুর যে হামযাতুল ওয়াসলটা আছে এটা সর্বদাই জবর বিশিষ্ট হবে। এক্ষেত্রে আমরা তৃতীয় হরফে কি আছে সেটা অনুসরণ করব না, বরং নিশ্চিন্তে নির্ভয়ে নিঃসংশয়ে আমরা এটাকে জবর দ্বারা পড়ব।
কখনো এই জাতীয় শব্দের শুরুর হামজাতুল ওয়াসল জের বা পেশ বিশিষ্ট হবে না, অর্থাৎ আমি কখনো এমনটা পড়তে পারবো না উল কমারু বা ইল কমারু, উল হামদু বা ইল হামদু। এটা সবসময়ই আল হামদু হবে, সবসময়ই আল ইয়াউমু হবে, কখনো ইলহা ইল ইয়াউমা ইয়াউমু অথবা উল ইয়াউমু এরকম হবে না। আন নুরু, এটা আন নুরুই থাকবে, কখনো উন নুরু ইন নুরু এরকম হবে না। এই ধরনের হামজাতুল ওয়াসল সর্বদাই জবর বিশিষ্ট হবে। এখন আসেন, এখানে দুই ধরনের আলিফ লামের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। দুই ধরন বলতে কখনো এই আলিফ লামের লাম উচ্চারিত হবে, কখনো বা হবে না। আরবি ভাষার এই ধরনের নিয়মকে বলা হয় আলিফ লাম শামসিয়া বা আলিফ লাম কমারিয়া। আলিফ লাম শামসিয়া বলা হয় আরবি ভাষার যে হরফগুলা আলিফ লামের পরে আসলে ওই লাম উচ্চারিত হয় না, সেই ধরনের আলিফ লামকে বলা হয় আলিফ লাম শামসিয়া। যেমন আশ-শামসু, আশ-শামসু, এখানে আলিফ সরাসরি শিনকে ধরবে বা শিনের সাথে যুক্ত হবে, লামটা উজ্জ্ব থেকে যাবে। আশ-শামসু। আমি যদি বলি আল শামসু তাহলে এটা হবে না, কারণ এই আলিফ লামকে বলা হয় আলিফ লাম শামসিয়া। নির্ধারিত কিছু হরফ আছে যেগুলা এই আলিফ লামের পরে আসলে ওই আলিফ লাম উচ্চারিত হয় না, যেটা আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আশ-শামসু, আর রহমানু, আন-নূরু, আস-সামাউ, এটাকে আমরা এভাবে পড়তে পারবো না আল শামসু কিংবা আল রহমানু, আল নূর, এভাবে না। বরং আমরা যদি এই পাশে খেয়াল করি, এখানে প্রত্যেকটা লাম উচ্চারিত হবে, কারণ এই আলিফ লামকে আলিফ লাম কমারিয়া বলে। আরবি ভাষার নির্ধারিত কিছু হরফ আছে যেই হরফগুলাকে বলা হয় হরুফুল কমারিয়া। যেই হরফগুলার কোনো একটা হরফ যদি আলিফ লামের পরে আসে অবশ্যই সেই লামটা উচ্চারিত হবে, যেমন আল কমারু, আল হামদু, আল ইয়াউমু, আল আহাদু। আমরা কখনোই এভাবে পড়তে পারবো না আক কমারু, আহামদু, হ্যাঁ, এভাবে কখনোই আমরা পড়তে পারবো না, বরং লামকে অবশ্যই উচ্চারণ করতে হবে। এখন তাহলে আমরা দেখব আরবি ভাষার কোন কোন হরফগুলাকে হরুফ শামসিয়া বলা হয়, অর্থাৎ যেই হরফগুলো আসার কারণে লাম উচ্চারিত হয় না, আর কোন কোন হরফগুলাকে হরুফুল কমারিয়া, যেই হরফগুলো আসার কারণে লাম অবশ্যই উচ্চারিত হয়, সেগুলোর সাথে পরিচিত হবে। বাঁ দিকে যে হরফগুলো আছে এই হরফগুলাকে বলা হয় হরুফ শামসিয়া। এই হরফগুলা যদি আলিফ লামের পরে আসে এই লামটা কখনোই উচ্চারণ হয় না। ডান দিকে যেগুলো আছে এগুলাকে বলা হয় হরুফুল কমারিয়া। এই হরফগুলো আসলে অবশ্যই আলিফ লামের লাম উচ্চারিত হবে। আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।